আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা হচ্ছে নানু বাড়িতে গিয়েছিলাম, অনেক কিছু এনেছি। এর মধ্যে রয়েছে কামরাঙ্গা, কইরা বা চিচিঙ্গা, আপনারা যেটাই বলেন। তারপর আব্বু হচ্ছে আজকে সকালবেলা পাঁচ মিশালি মাছ এনেছিল। এখানে রয়েছে পাবদা মাছ, তারপর নলা মাছ, তারপর রয়েছে পোয়া মাছ এবং চিংড়ি মাছ। তো এখানে আম্মু সব হচ্ছে কেটে কুটে রেডি করে রাখছিল, যেগুলো ফ্রোজেন করার জন্য, আর যেগুলো আজকে রান্না করবে সেগুলো আলাদা করছিল। তারপর আব্বু হচ্ছে বড় একটা রুই মাছ এনেছিল, তো রুই মাছের ডিমটাই দেখাচ্ছে। অ্যান্ড রুই মাছটা হচ্ছে আমাদের ঘুম থেকে ওঠার আগেই আম্মু কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছিল, সো ওইটা আর ভিডিওতে আর রেকর্ড করতে পারিনি। তো অনেক বড়ই একটা ডিম হয়েছে। তো আজকে আম্মু ভাবছে যে যেহেতু কামরাঙ্গা রয়েছে তো টক রান্না করি। তো আম্মু হচ্ছে টক রান্নার জন্য সব কিছু মশলাপাতি দিয়ে মিক্স করবে। এখানে মাছগুলো মিক্স করে রেখেছে। তো এর মধ্যে আম্মু হচ্ছে আমাদেরকে কাঁচা আম এবং কামরাঙ্গা কেটে দিয়েছিল আমাদের খাওয়ার জন্য, যেহেতু আমি এই সিজনে কামরাঙ্গা খুবই পছন্দ করি। তো আম্মু হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছে। তো এখানে আম্মু টক রান্না করার জন্য মাছের মাথা নিয়েছে, তারপর আরও মাছ নিয়েছিল, চিংড়ি মাছ নিয়েছে। তো এগুলো হচ্ছে আম্মু পেঁয়াজের মধ্যে ভালো করে ভেজে নিবে। তারপর দিয়ে দিচ্ছে আম্মু কামরাঙ্গা এবং আলু। এই সিজনে আমরা সবসময় টকটা খেয়ে থাকি, যেহেতু টক খাওয়া এই গরমের মধ্যে খুবই উপকারী। অ্যান্ড আমি কামরাঙ্গা খেতে খুবই ভালোবাসি। তো এখানে নর্মালি যে মশলাপাতিগুলো দেয় তো সেগুলোই হচ্ছে আম্মু দিয়ে মিক্স করে নিচ্ছে। তো এগুলো মিক্স করা হয়ে গিয়েছে। এখন এটা আম্মু চুলার মধ্যে বসিয়ে দিবে এবং এখানে দিয়ে দিচ্ছে নতুন চালের ভাতের মাড়। তো আমরা সবসময় টক করলে ভাতের মাড় দিয়ে করে থাকি, যেহেতু আমরা ভাতের মাড় দিয়ে টক খুবই পছন্দ করি। তারপর একটু ঘ্রাণ আসার জন্য লেবু পাতা দিয়ে দিয়েছে। কচি লেবু পাতা দিলে ফ্লেভারটা যেরকম ভালো হয়, স্মেলটাও কিন্তু অনেক ভালো হয়। এর মধ্যে আম্মু মাছের ডিমগুলো ভালো করে ভেজে নিবে। এর মধ্যে আমাদের টক তরকারিটা হয়ে গিয়েছে। তো আম্মু হচ্ছে অন্য একটা পাতিলে বেড়ে নিবে। কালারটা খুবই সুন্দর হয়েছিল, আপনারাও এভাবে ট্রাই করে দেখবেন। এর মধ্যে আমাদের মাছের ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আম্মু এখানে তেল দিয়ে দিল, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে আম্মু এখানে পেঁয়াজগুলো ভেজে নিবে। এখানে আম্মু আদা রসুন পেস্ট এবং লবণ দিয়ে দিয়েছে। তারপর হচ্ছে আম্মু এখানে চিচিঙ্গা বা কইরা আপনারা যেটাই বলেন সেটা দিয়ে দিয়েছে আম্মু। এটা হচ্ছে আমরা মাছের ডিম দিয়ে ভাজি করব।
তারপর হচ্ছে আম্মু এই ভাজা পেঁয়াজের মধ্যে নর্মালি যে মশলাগুলো ইউজ করা হয় সেগুলো দিয়ে দিয়েছে। তো এগুলো ভালো করে কষানোর পর আম্মু হচ্ছে মাছের ডিমগুলো দিয়ে দিবে, যেগুলো ভাজি করা হয়েছিল। আমাদের বাসায় যখনই আব্বু এই মাছের ডিমগুলো এনে থাকে তখনই আমরা সবাই এরকম ভুনা করে খেতে খুবই ভালোবাসি। এর মধ্যে আমাদের চিচিঙ্গা ভাজিটা হালকা একটু সিদ্ধ হয়ে যাওয়ার পর আমরা মাছের ডিমগুলো দিয়ে দিব। এটাই আমাদের ফার্স্ট টাইম, আমরা কখনো চিচিঙ্গা দিয়ে মাছের ডিম রান্না করে খাইনি। আপনারা যারা যারা ট্রাই করেছেন বা ট্রাই করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। এর মধ্যে আমাদের সেই মাছের ডিম ভুনাটাও হয়ে গিয়েছে, কালারটা খুবই সুন্দর হয়েছিল। এর মধ্যে আম্মু হচ্ছে একটা লেবু পাতা ইউজ করেছিল। কামরাঙ্গাগুলো খেতে হালকা একটু টক এবং মিষ্টি দুটোটাই ছিল এবং কাঁচা আমটাও খুবই মিষ্টি ছিল। তো এটা হচ্ছে আমাদের দুপুরের খাবার। আম্মু হচ্ছে মাছ ভাজি করেছিল, তারপর কইরা ভাজি, তারপর সেই মাছের ডিমটা ভাজি করেছিল সেটা। আজকে খাবারটা খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আপনারা সবাই এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।